আমি আপনাকে এরকম অসংখ্য ভিডিও দেখাইতে পারবো যে আমরা হুজুরদেরকে বাংলাদেশের প্রখ্যাত আ আলেমদেরকে নিমন্ত্রণ জানাইছিলাম। ফোন করে নিমন্ত্রণ জানাইছিলাম। একজনও আস- আমার সাথে আসতে রাজি হয় নাই। অন্য নাস্তিকদের সাথে কেউ, কেউ রাজি হইছে যে অমুক নাস্তিকের সাথে যাবে, তমুক- তমুকের সাথে যাবে।
রাজি না হওয়ার কারণ কি ভাই?
এটা তো ভাই আমি বলতে পারব না যে তারা আমার সাথে কেন করতে চায় না। আ বে- আমার নাম বললেই তারা একটু মানে ইয়া হয়ে যায়। কেমন, কেমন যেন করে।
না, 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 এটা, এটা ঠিক না। কারণ আপনি যে যুক্তি তর্ক বা যেভাবে যেটাই বলতে চাবেন, আমাদের যদি তথ্য, আমাদের তো তথ্য প্রমাণ আছে এবং তারা যে আ বা কোরআন টোটালি মুখস্থ বা অন্যান্য যেগুলো আছে সবকিছু বইপত্র যা আছে সবকিছুই তাদের একটা আয়ত্ত আছে এবং তারা ওয়াজ করে, মাহফিল করে, সারা বাংলাদেশের মানুষ মনে করেন যে তাদেরকে ইয়ে করে। এখন আপনি একক ব্যক্তি, আপনি একরকম বলছেন, আমরা একরকম বলছি। তাহলে অবশ্যই আপনার আমার ভিতরে এক সমস্যা আছে, সেটা তো আমরা কথা, কথার মাধ্যমে যুক্তি তর্ক সে যে যেভাবেই পারুক, এটা তো কথা বলা উচিত, বিতর্কের মাধ্যমে হোক আর অন্য হোক।
অবশ্যই, অবশ্যই সায়েম ভাই, আমি এইটুকু দিয়া দিছি যে আচ্ছা ঠিক আছে। আমি একলা থাকবো আর বিপক্ষে থাকবে হচ্ছে আহমদুল্লাহ হুজুর, আ ডক্টর আবু বকর জাকারিয়া এবং মিজানুর রহমান আজহারী।
হুম।
এই তিন জন একসাথে থাকবে প্যানেলের ভিতরে। তিন জন এক স- পক্ষে কথা বলবে। আর বিপক্ষে কথা বলবে শুধুমাত্র আমি একলা। এরপরেও আমি রাজি আছি। এটাও যদি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম এ হইতে হবে, একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম এ যেখানে একজন মডারেটর পুরা আলোচনাটা ইয়া করবে, নিয়ন্ত্রণ করবে। একজন নিরপেক্ষ মানুষ সে এটাকে নিয়ন্ত্রণ করবে। এভাবে যদি হয় তারা তিন জন থাকবে, আমি একা থাকবো। তারপরেও আমি রাজি আছি। এটাও যদি হয় তারপরও আমি রাজি। কিন্তু এইটাতেও তারা রাজি হচ্ছে না। তাইলে আমি এখন কি করতে পারি ভাই ব- বলেন?
না, এটা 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 শুনে খুবই খারাপ লাগলো।
তাইলে এখন তো আমার তো কিছু করার নাই। যদি তারা আসতে চায় আমাদের আমার সাথে কথা বলতে, আমার লাইভের দরজা খোলা আছে। আর যদি বিতর্ক করতে আসতে চায় তাইলে একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম এ যেখানে একজন মডারেটর, নিরপেক্ষ মডারেটর থাকবে।
কারণ
তারা যদি চায় তিন জন বড় আলেমকে নিয়ে আসবে, আমি একলা থাকবো। এবং এই অফারও দিছি যে তারা যদি আমাকে ইসলামের সত্যতা প্রমাণ করে করে দিতে পারে আমি নাকে খত দিয়া কানে ধরে দশ বার করে উঠবসও করব।
তাহলে তো দেখেন আমি আমি আমার ছোট মস্তিষ্কে যা ধরে বা যেটা আমি বুঝি সেটা হচ্ছে কোরআন ওইভাবে ইয়ে না করে আপনার মতো মানুষের সাথে বসাইতে উচিত।
ঠিক আছে?
কারণ আপনি একদিকে রে নাস্তিকতা নিজেই বলছেন যে আমি নাস্তিক, তাহলে অবশ্যই আপনার সাথেই কিন্তু বসা লাগবে। আপনি নাস্তিক কিসের জন্য?
হ্যাঁ, তারা তো তারা তো ওয়াজে, ওয়াজে আমারে কতল করার ও ইয়া দেয়, মানে ফ- ইয়া দেয়। "ওই নাস্তিক হয়ে গেছে, অমুকে নাস্তিক হয়ে গেছে, ওরে কত কল্লা উড়ায় দিতে হবে, ওরে মুরতাদ হয়ে গেছে, ওরে এটা করতে হবে, সেটা করতে হবে।" এইগুলা বলে ঠিকই, আমার প্রশ্নের জবাব দেয় ঠিকই।
<chuckles>
বিভিন্ন জায়গায় ওয়াজে-টোয়াজে, YouTube এ, Facebook এ। কিন্তু আমার সাথে একটু আমি যদি বলি যে আসেন ভাই, আসেন একটু বিতর্ক করি। আচ্ছা যান আপনার ভালোভাবে কথা বলব। আপনার নবীরে খারাপ কিছু বলব না। তাও আসেন। নবীরে নিয়ে খারাপ কিছু বলব না। এটাও মাইনা নিছি যান। ঠিক আছে। তারপরে আসেন, আইসা বিতর্ক কইরা যান। এরা আসবে না কেউ। এখন আমি কি করতে পারি ভাই?
না, আরো আমার মনে হয় কি, আপনি ওই যে আমি একটা ইয়েতে শুনছিলাম ওই যে রাহুল ব্রাদার ওই যে আসাদ ভাই ওখানে ওখানে একটা কথা বলছিল যে আপনারা আহ ওরা এই জন্য আরো রাজি হয় না, এই বিষয়টা আমি ক্লিয়ার যে আপনারা এই যে আমাদের যে আমাদের নবীকে নিয়ে যে কথাবার্তা বলেন, যেমন আসাদ ভাই তো মনে করেন যে ওরে আল্লাহ! সে তো আ মানে কি বলবো বা- ভাষার বাইরে, হ্যাঁ?
আচ্ছা, তারপরেও তারপরেও তো এইটুকু আমাকে দিয়ে দিলাম তো। ঠিক আছে? নবীরে নিয়ে খারাপ কিছু বলব না। যান। তারপরে এই তিন জনের আনেন। এই তিন জন যদি আসে আমার সাথে আলোচনা করতে তাইলে আমি ওই বিতর্কে নবীরে নিয়ে খারাপ ক- একটা শব্দ বলব না। খালি হাদিসগুলা দেখাবো। হাদিসগুলা দেখাইলে আমার আর খারাপ কিছু বলতে হবে না ভাই। হ্যাঁ? হাদি- অটোমেটিক মানুষে বুইঝা যাবে যে এটার ভিতরে কি আছে। নবীর যে চরিত্র কি ছিল ওইটা ওই হাদিস থেকে প্রমাণ হয়ে যাবে।
না খারাপ
আমি আর কিছু বাড়তি কিছু বলতে হবে না। এইজন্য আমি বলছি যে আমি কিছু বলব না।
খারাপ আমি বলি, আপনি যদি খারাপ কিছু বলেন তাহলে তো সেটা আপনি আপনিই খারাপ। তাহলে তো আর আপনার সাথে তারা কথা বলবে না সেভাবে। আপনাকে তো আপনার আপনা- আপনাকে তো আপনার যুক্তি তর্ক দিয়ে বোঝানো লাগবে।
ঠিক আছে, সেটা তো আমি সেটা তো আমি বললামই।
কিন্তু আপনি যদি সেই খারাপ আচরণ বা ব্যবহার করেন তাহলে তো কেউ কথা বলবে না।
হ্যাঁ, হ্যাঁ। সেইটা তো আমি সেই সুবিধাটা তো দিলামই যে আপনি যদি চান এই বিতর্কে আমি আপনার নবীরে নিয়ে কোনো খারাপ কথা কিচ্ছু বলব না। খালি হাদিসগুলা দেখাবো। দেখায় আমি এটার ইয়াটা দিব। হুম? কোরআনের আয়াত, হাদিস, তাফসীর, সিরাত এগুলা দেখায়, দেখায় আমি বলব, কথা বলব। কোন ওইখানে যা লেখা আছে শুধু সেইটুক বলব। এরপরেও তারা আসতে চায় না ভাই। এত শর্তে আমি রাজি অ- হইতাছি। তারপরেও এরা আসতে চায় না। তাইলে আমার তো আর কিছু এর থেকে বেশি কিছু করার নেই ভাই। ঠিক আছে সায়েম আহমেদ ভাই, আপনার সাথে অনেকক্ষণ কথা বললাম। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। কারণ আমার ব্যাক স্টেজে অনেক মানুষ জমা হয়ে একদম ইয়া হয়ে গেছে, হ্যাঁ?
জি, জি।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি। শুভরাত্রি।
আই